আসসালামু আলাইকুম viewers, this is Moin from IT and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। মূলত আমি আজকে এই ইউটিউব আমার যে স্টুডিও আছে এটা আপনাকে একটু দেখাবো যে আমি নতুন করে একটু সাজিয়েছি এই ইউটিউব স্টুডিও, মানে নতুন করে করলে যা হয় আর কি। তা আমি একটি মাইক্রোফোন কিনেছি অ্যাটলিস্ট নতুন অবস্থায় শুরু করার জন্য যেটা করতে হবে আর কি। প্রথমে আমার ইউটিউবের জন্য আমি একটি মানে ইউটিউবের স্টুডিওর কাজ শুরু করার জন্য আমি একটি মাইক্রোফোন কিনেছি এবং এই মাইক্রোফোনটি আমি মানে রেকর্ডিং চলতেছে আপনাদের দেখানোর জন্য আর কি। তা আমার একটি কম্পিউটার আছে, ঠিক আছে। আমার কম্পিউটারের এই যে আমি ডিসপ্লের উপরে ক্যামটাসিয়া স্টুডিও রেখেছি।